হাসিনা দেশ ছেড়েছে, এটাই আমাদের একমাত্র প্রাপ্তি হতে পারে না। নতুন রাষ্ট্র বিনির্মাণ করতে না পারলে এই গণ অভ্যুত্থান ব্যর্থ হবে বলে মন্তব্য করেছেন গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। অন্তর্বর্তী সরকারের কাছে বারোটি প্রত্যাশা ছিল, প্রাপ্তির পাল্লায় কতটা যোগ হয়েছে তা নিয়ে প্রশ্ন তুলেছেন গণ অধিকারের এই নেতা। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে তিনি একথা বলেন। সরকারের কাছে এক বছরে যা যা প্রত্যাশা ছিল কিন্তু হয়নি। সারা দেশের আওয়ামী সন্ত্রাসীদের গ্রেফতার করা হয়নি, বরং সর্বত্র তাদের পুনর্বাসন করা হয়েছে। শেখ পরিবারের কেউ ধরা পড়েনি। জুলাই গণ অভ্যুত্থান সহ গত ষোলো বছরে পুলিশ, র্যাব, বিজিবি যারা গুলি করে মানুষ হত্যা করেছে তারা চিহ্নিত ও গ্রেফতার হয়নি। প্রশাসনের যারা হাসিনাকে ফ্যাসিস্ট বানাতে সহযোগিতা করেছে সে সকল সচিব, ডিসি, এসপিরা গ্রেফতার হয়নি। পুলিশ ও প্রশাসনের কোনো সংস্কার হয়নি। এখনও তদবির, বাণিজ্য, ঘুষ, দুর্নীতি সবই চলছে। যে এনএসআই, ডিজিএফআই আয়নাঘর বানিয়েছে, তিনটা অবৈধ নির্বাচন করেছে, গুম খুন করেছে, সেই গোয়েন্দা সংস্থার ন্যূনতম সংস্কার ও দোষীরা শাস্তির আওতায় আসেনি। গত ষোলো বছরে বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্রলীগের ক্যাডার যারা শিক্ষক হিসেবে ও অ্যাডমিনিস্ট্রেশনে ঢুকেছে তারা বহাল তবিয়তে। ষোলো বছরে যারা অবৈধ নিয়োগ পেয়েছে তারা চাকরিচ্যুত হয়নি। যে মিডিয়া হাসিনার তোষামোদী করত, যে সাংবাদিকরা হাসিনার ফ্যাসিবাদের সহযোগী, সেই গণমাধ্যমের কোনো সংস্কার হয়নি। বিচার বিভাগ, সচিবালয়, বিভিন্ন দফতর ও সেক্টর এবং স্থানীয় প্রশাসনে আওয়ামী সেটআপ পুরোপুরি বহাল। সংস্কারের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। ব্যক্তি সংস্কার বা জাতিকে কাউন্সিলিং করার কোনো উদ্যোগ নেওয়া হয়নি। ষোলো বছরে আমাদের প্রজন্ম ফ্যাসিবাদী কাঠামোর মধ্যে বেড়ে উঠেছে, তাদেরকে মেন্টাল কাউন্সিলিংয়ের কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। শিক্ষক ও চিকিৎসা খাতের আমূল পরিবর্তনে কোনো উদ্যোগ নেওয়া হয়নি। উপরিউক্ত পদক্ষেপগুলো গ্রহণ না করায় সমগ্র রাষ্ট্রযন্ত্রে ফ্যাসিবাদী ব্যবস্থা বিদ্যমান। শুধু হাসিনা দেশ ছেড়েছে, এটাই আমাদের একমাত্র প্রাপ্তি হতে পারে না। নতুন রাষ্ট্র বিনির্মাণ করতে না পারলে এই গণ অভ্যুত্থান ব্যর্থ হবে। Lucky Akter, People Voice Television, Dhaka.